আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বাংলাদেশ সরকার নাগরিকদের উপরে নজরদারি তদন্তে কমিটি গঠন। প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাক্ষাৎ। জাতীয় নির্বাচন পূর্বে সংস্কার ও অপরাধ বিচারের আহ্বান। বাংলাদেশের এলডিসি উত্তরণ এগিয়ে যাওয়া না পেছানো। জুলাই ঘোষণাপত্র বাংলাদেশের সাংবিধানিক সংস্কারের প্রতিশ্রুতি। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে গুরুতর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। জাতিসংঘের প্লাস্টিক দূষণের চুক্তি নিয়ে আলোচনা বাড়ানো হয়েছে। জার্মানি ইসরায়েলকে পশ্চিম তীরে বসতি নির্মাণ বন্ধের আহ্বান জানিয়েছে। পাকিস্তান শাহিনের বিপক্ষে বাংলাদেশ এ দলের উনআশি রানের জয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রিমিয়ার লিগ মৌসুম শুরু, লিভারপুল বনাম বর্নমাউথ। এখন শুনবেন সংবাদ বিস্তারিত। বাংলাদেশ সরকার নাগরিকদের উপরে নজরদারি তদন্তে কমিটি গঠন করেছে। বাংলাদেশ সরকার একটি কমিটি গঠন করেছে যা পূর্ববর্তী সরকারের আমলে রাষ্ট্রীয় নজরদারি অবকাঠামো কিভাবে নাগরিকদের উপর অধিকার লঙ্ঘনের ব্যবহৃত হয়েছে তা তদন্ত করবে। প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে আশা সঞ্চয় করেছে। জাতীয় নির্বাচন পূর্বে সংস্কার ও অপরাধ বিচারের আহ্বান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাতীয় নির্বাচন পূর্বে প্রয়োজনীয় সংস্কার ও অপরাধ বিচারের উপরে গুরুত্ব আরোপ করেছেন, যাতে ফ্যাসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ করা যায়। বাংলাদেশের এলডিসি উত্তরণ এগিয়ে যাওয়া না পেছানো। বাংলাদেশে এলডিসি উত্তরণ নিয়ে বাংলাদেশের আলোচনা চলছে। বিশেষজ্ঞরা মনে করেছেন যে এলডিসি থেকে উত্তরণের পরবর্তী চ্যালেঞ্জের মোকাবেলায় সময়সীমা বাড়ানো উচিত। জুলাই ঘোষণাপত্র বাংলাদেশের সাংবিধানিক সংস্কারের প্রতিশ্রুতি। জুলাই ঘোষণাপত্র বাংলাদেশ সাংবিধানিক সংস্কারের প্রতিশ্রুতি প্রদান করেছে, যা গণতান্ত্রিক সংস্কৃতি ও নির্বাচন ব্যবস্থার উন্নতির লক্ষ্যে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেন যুদ্ধের বন্ধে রাশিয়াকে গুরুতর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেন যুদ্ধ বন্ধ না করলে গুরুতর পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন। জাতিসংঘের প্লাস্টিক দূষণের চুক্তি নিয়ে আলোচনা বাড়ানো হয়েছে। জাতিসংঘের প্লাস্টিক দূষণ চুক্তি নিয়ে আলোচনা আরও একদিন বাড়ানো হয়েছে, কারণ কোনো চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়নি।
জার্মানি ইসরায়েলকে পশ্চিম তীরে বসতি নির্মাণ বন্ধের আহ্বান জানিয়েছে। জার্মানি ইসরায়েলকে পশ্চিম তীরে নতুন বসতি নির্মাণ বন্ধের আহ্বান জানিয়েছে, যা আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। পাকিস্তান শাহিনের বিপক্ষে বাংলাদেশের এ দলের উনআশি রানের জয়। পাকিস্তান শাহিনের বিপক্ষে বাংলাদেশ এ দল উনআশি রানের জয় পেয়েছে, যদিও ম্যাচের সময় এটি রান আউট নিয়ে উত্তপ্ত বাক বিনিময় হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রিমিয়ার লিগ মৌসুম শুরু, লিভারপুল বনাম বার্নমাউথ। দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রিমিয়ার লিগ মৌসুমে শুরু হয়েছে, যেখানে লিভারপুল বার্নমাউথের মুখোমুখি হয়েছে। এই ছিল আজকের সংবাদ বিশ্লেষণ। শেষ করব RunsNews, তার আগে প্রধান প্রধান সংবাদগুলো জানিয়ে দিব আরও একবার। বাংলাদেশ সরকার নাগরিকদের উপরে নজরদারি তদন্তে কমিটি গঠন। প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাক্ষাৎ। জাতীয় নির্বাচন পূর্বে সংস্কার ও অপরাধ বিচারের আহ্বান। বাংলাদেশের এলডিসি উত্তরণ এগিয়ে যাওয়া না পেছানো। জুলাই ঘোষণাপত্র বাংলাদেশের সাংবিধানিক সংস্কারের প্রতিশ্রুতি। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে গুরুতর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। জাতিসংঘের প্লাস্টিক দূষণের চুক্তি নিয়ে আলোচনা বাড়ানো হয়েছে। জার্মানি ইসরায়েলকে পশ্চিম তীরে বসতি নির্মাণ বন্ধের আহ্বান জানিয়েছে। পাকিস্তান শাহিনের বিপক্ষে বাংলাদেশে এ দলের উনআশি রানের জয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রিমিয়ার লিগ মৌসুম শুরু, লিভারপুল বনাম বোর্নমাউথ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।